সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বড়দের জন্য লেস দিয়ে বেশি ঘেরওয়ালা লেহেঙ্গা তৈরি করা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে সহজে শিখে নিতে পারবেন। এখানে আমি লেস নিয়েছি 2 পদের আর কাপড় নিয়েছি 3 পদের। তো দেখুন, এই 2 পদের লেস আমি আপনাদের সেলাই করে দেখাবো। তার আগে এই যে নিচে যে আমি ফলসের কাপড়টি দিব সেটি দেখিয়ে দিচ্ছি। একটা সুতি কাপড়, একটা সিল্কের কাপড়, আর একটা হচ্ছে এরকম ধরনের আর কি নেট কাপড়ও নয়, এটা এক ধরনের সিল্ক কাপড়ই। তো যাই হোক, কাপড়টিকে আমি কোনা করে ভাঁজ করে নিলাম, যেটা রুমাল ভাঁজ সেরকমভাবে এরকম কোনা করে 4 ভাঁজ দেওয়া আছে এখানে। এখন হচ্ছে আমি কোমরের যে মাপটি সেটি বের করে নিব। তো এখানে হচ্ছে 13 ইঞ্চি নিচে আমি মার করে নিলাম, তারপর হচ্ছে চওড়াটা নিব, তারপর এইভাবে নিব 10 ইঞ্চি, মানে 40 ইঞ্চি কোমরটা থাকবে। তো দেখুন, এই যে উপর থেকে এইভাবে ধরে আবার আমি রাউন্ডটি দিয়ে দিব। এইভাবে করে রাউন্ডটি দেওয়ার পর কিন্তু এখানে এই শেপটা সুন্দর আসবে, এই জন্য এইভাবে করে হচ্ছে আপনারা মার করে দিতে হবে। দেখুন, এখানের দাগটা আবার কম বেশি হয়েছে, তাই আবারও ঠিক করে দিলাম। তো দেখুন, এই যে 13 ইঞ্চি 13.5 ইঞ্চির মতন আসছে এভাবে রাউন্ডটি দেওয়ার পর। তো যাই হোক, এই যে এখন কোমরের যে মাপটি সেটা কিন্তু এখন ঠিকঠাক হবে। আর হচ্ছে কিছুটা বেড়েও গেছে এখানের যে রাউন্ডটি, এই রাউন্ডটা দেওয়ার কারণে। তো এই রাউন্ডটা এইভাবে না দিলে কি হবে, কোনাগুলো বড় ছোট হয়ে যাবে, এই জন্য এইভাবে শেপটি দিতে হবে। আর লেহেঙ্গার মাপটি আমি এইভাবে নিচ্ছি 37 ইঞ্চি, মানে 36 ইঞ্চি থাকবে। তো 1 ইঞ্চি বাড়িয়ে কাটছি। আর উপরে আমি বেলটা সহ কিন্তু মাপটি দিয়েছি। বেলের এইখানটাতে যে বেলটা হবে সেটা আমি খালি জায়গায় রেখেছি, মানে ওইখানে যে 3 ইঞ্চি বা 2.5 ইঞ্চি লাগুক সেটা সহ এইভাবে লাম্বার মাপটি ধরে তারপর এই নিচের গ্যারের এইভাবে করে রাউন্ডটিকে মেপে মেপে দিয়ে দিতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে লাম্বার মাপটি ধরবেন। তো আমি কিন্তু এই ফিতাটাকে এভাবে ধরে ধরে কিন্তু মাপটি দিয়ে এভাবে মার করে নিচ্ছি। লেহেঙ্গার নিচের গ্যাটটিকে আপনারা এভাবে ধরে নেবেন। আর বেল সহ, মানে এখানে যে আমি কেটে নিয়েছি কোমরের ওইখানটাতে তো বেল হবে, তাই না? তো বেল্টের সহ হিসাবটা ধরবেন। তারপর হচ্ছে যে এইভাবে কেটে নিচ্ছি। আমি এটা যেভাবে কেটে নিচ্ছি ঠিক ফলসের কাপড়গুলো আমি সেমভাবে কেটে নিব। আর এইখানে একটু কম বেশি আছে যে সাইডগুলোতে, তো আমি সেগুলোকে কেটে সমান করে দিলাম। এগুলো কিন্তু এমনিতে বাড়তি কাপড় ছিল। তো সেমভাবে এই যে ফলসের কাপড়গুলো আমি কেটে নিচ্ছি।
বেল্টের কাপড়টি আমি আপনাদের পরে বুঝাবো সেলাই করে। এই যে ফলসের কাপড়গুলো এখন আমি কেটে নিব, তারপর হচ্ছে কাপড়গুলো একটার পর একটা জয়েন দিব, নিচের রাউন্ড সাইড সেলাই করব। যখন বেল্ট লাগাবো তখন আমি বেল্টের মাপটি বুঝিয়ে দিব, ঠিক আছে? তো যার যেরকম এই লাম্বার মাপটি আসবে সে আন্দাজে আপনারা মাপটি দিয়ে নেবেন। আমি এইখানে যে মাপটা আসছে উপরে যেটা থাকবে তার চাইতে 1 ইঞ্চি কম কাটবো। এই ফলসের কাপড়টাকে ফলসের কাপড় 1 ইঞ্চি কম কাটবেন এই কারণে, নয়তো কি উপরের কাপড়টা চাইতে নিচের কাপড় বড় হয়ে যাবে, এই জন্য কম কাটতে হবে। দেখুন আমি আবারও এই যে দেখিয়ে দিচ্ছি যে কতটা আমি উপরের কাপড় লাম্বাটা নিয়েছি, ঠিক তার থেকে 1 ইঞ্চি আমি কম নিব। 37 ইঞ্চি নিয়েছি, তো এখানে 36 ইঞ্চি আমি কাটলাম এই ফলসের কাপড়টা, আর উপরেরটা কিন্তু ওই 1 ইঞ্চি বেশি আছে। তো এখন এইখানে কিন্তু পট্টি হবে, মানে ফলসের কাপড়ে এখানে যে জোড়া হবে, তো এই যে জোড়ার যে হবে, জোড়ার কাপড়টিকে আমি এইভাবে করে কেটে নিচ্ছি। এই যে, তো আশা করছি বুঝতে পারছেন আমি জোড়ার কাপড়টি কিভাবে কেটে নিলাম। তারপর হচ্ছে আমি সুতি কাপড়টাকেও সেমভাবে কেটে নিয়েছি, আর এইখানেও আমি সেমভাবে জোড়াটা দিয়ে দিব। জোড়ার কাপড়টি আমি এইভাবেই লাগিয়ে নিব। তো দেখুন এইখানেও পট্টির কাপড়টিকে সেমভাবে কেটে নিচ্ছি, ঠিক আছে? তো যারা ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। বড়দের জন্য লেহেঙ্গা তৈরি করা নিয়ে অনেকেই আছে নতুনরা যে কমেন্ট করছে বড়দের লেহেঙ্গা কাটিং করে দেখান। তো আমি কিন্তু এটা মোটামুটি হেলদি আপুদের জন্যই তৈরি করতেছি। চিকন টিকুন হলে কিন্তু আরও মাপের পরিমাণটা কম হতো। যাই হোক মোটামুটি হেলদি যে আপুরা তাদের এটা পরতে পারবে, মানে ফ্রি সাইজ বললেই চলে আর কি এই সাইজটা। তো দেখুন এই যে ফলসের কাপড়টি আমি এইভাবে কেটে নিচ্ছি। অনেকে আছে এখানে can can দেয়, তো আপনারা চাইলে সেটাও এখানে দিতে পারেন। আমি can can ছাড়া কিভাবে লেস দিয়ে তৈরি করবেন সেভাবে আমি দেখাচ্ছি। তো অনেকেই কিন্তু সেটি পায় না কেনার জন্য, তো যারা না পান তারা এইভাবে তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপর হচ্ছে এই যে পট্টির কাপড়গুলো আর উপরের যে এই যে পাটটা, মানে এই তিনটা পাট কেটে নিয়েছি, আশা করছি বুঝতে পারছেন। এখন আমি এগুলো সেলাই করে আপনাদের দেখাবো, একটার সাথে একটা জয়েন করব কিভাবে সেলাই করব, নিচের রাউন্ড তারপর লেস। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তারপর আমি উপরে যে বেলটা হবে, বেল্টের আবার দেয় অনেকে, অনেকে আছে এমনি ফিতা দেয়, তো সেগুলো নিয়ে আমি পরে দেখাবো। এখানে প্রথমে আমি ওই যে পট্টির যে কাপড়গুলো ঘের বাড়ানোর জন্য যেখানে কম হয়েছে এই জন্য পট্টি দিতে হয়েছে, তো সেই পট্টির কাপড়গুলো আমি এইভাবে জয়েন করে নিলাম। এইভাবে করে দোনোটা পাটেই পট্টির কাপড়গুলো জয়েন করে নিতে হবে। একটা তো করলাম, এখন আরে একটি করে নিচ্ছি। সেমভাবে সুতি যে কাপড়টা কেটে নিয়েছি সেটা তো এইভাবেই কিন্তু জয়েন্টটি করে নিতে হবে।
এখন দেখুন আমি এই যে একটা সাইড দুই পার্ট তো এক সাইড সেলাই করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি নিচের যে ঘেরটা, আরেকটা পাশ কিন্তু খোলাই থাকলো, সেটা পরে আমি সেলাই করব, এখন না। তো এখন আমি নিচের যে ঘেরটা পুরো রাউন্ডটা সেলাই করে নিব, ঠিক আছে। চিকুন বর্ডার দিয়ে আমি নিচের ঘেরটাকে সেলাই করে নিলাম। এখন আমি সুতি কাপড়টা একইভাবে সেলাই করে নিয়ে দুইটা একসাথে এখন আটকিয়ে নিচ্ছি। দেখুন এরকমভাবে শুধু নিচের ঘের বাদে তিন সাইড সেলাই করে নিতে হবে, মানে দোনো পাশে আটকিয়ে নিতে হবে এবং কোমরের এখানেও কিন্তু সেলাই দিয়ে দোনোটা পার্ট, মানে সুতি কাপড়টা এবং সিল্কের কাপড়টা আটকিয়ে নিতে হবে। আর আমি হচ্ছে উপরে যেই কাপড়টা থাকবে, যে কাপড়টা নিয়ে মেন সিল্কের কাপড়টা বা নেটের কাপড় বা জর্জেট কাপড় যেটাই উপরে থাকুক না কেন, সেটা আমি লেস লাগানোর পর এইভাবে আবারও সেলাই করতে হবে। সেটাও আমি এইভাবে এই দুইটার সাথে সেই উপরের অংশটা আমি সেট করে দিব। আশা করছি বুঝতে পারছেন আপনারা কিভাবে এই ফলসের কাপড় সেলাই করবেন, দুইটা কিভাবে দিবেন, একটা কিভাবে দিবেন। তবে একটা দিলে বেশি ভালো হয় না, এই জন্য আমি দুইটা দিলাম, কারণ নিচে সুতিটা থাকবে তাহলে আরাম পাবে। তো দেখুন আমি রেডি করে ফেললাম ফলসের কাপড়গুলো, ঠিক আছে। এখন আমি উপরে যেটা থাকবে নেট কাপড়টা বা সিল্ক কাপড়, সেটা আমি এখন সেলাই করে আপনাদের দেখাবো। দেখুন এখানে আমি নিয়েছি, নেওয়ার পর যে কোনো এক সাইড, মানে এখানে তো দুই পার্ট, তো একটা সাথে একটা এইভাবে ধরে সোজা একটা সেলাই দিতে হবে। এইভাবে সোজা সেলাইটি আমি দিয়ে তারপর নিচের যে ঘেরটা, সেই ঘেরটা সেলাই করে নিব প্রথমে। তারপর আমি লেসটি লাগিয়ে নিব, সেটিও আপনাদের দেখিয়ে দিব। দুইটা লেস এইখানে আমি দিব। আসলে লেহেঙ্গাতে যদি আপনারা যত চওড়া করে লেস লাগান, দুইটা বা তিনটা বা চারটা, ততই কিন্তু লেহেঙ্গা অনেক সুন্দর হয়। লেস যত বেশি দিবেন ততই সুন্দর হবে। আমি এখানে চিকুন বর্ডারটা একদম পুরো রাউন্ডটাতে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। তো যার জন্য আমি তৈরি করতেছি সে শুধু এই লেসটা আনছে, তাকে বললাম এইটা দিলে তো একদমই সিম্পল হয়ে যাবে, তো এটার সাথে আরও দিতে হবে। তারপর হচ্ছে আমি আরেকটি লেস এইখানে দিব। তো দেখুন লেসটি এখন আমি এই নিচের ঘেরে সেলাই করে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি একটি সেলাই দিয়ে নিয়েছি, সেটা দেখছেন, চিকুন একটা সেলাই দিয়ে নেওয়ার পর আমি লেসটি এইভাবে করে উপর দিয়ে সেলাইটা দিচ্ছি। এই যে বাঁশ পিটি কিন্তু লেসটা আমি লাগাচ্ছি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে এত ঘের, তারপর আপনারা লেসটি কিভাবে বসাবেন, এতে কোনো সমস্যা নাই। অনেক ঘেরওয়ালা কাপড় একটু সময় বেশি লাগলেও কিন্তু আপনারা লেসটি দিয়ে যখন তৈরি করবেন তখন এটা দেখতে অনেক ভালো লাগবে, পরলে তো আরও বেশি ভালো লাগবে। তো দেখুন এই যে এখন আমি এই লেসটি অন্য কোনো লেস পাইনি, যার কারণে এই লেসটি এখানে দিয়ে দিলাম। এতে খারাপ হবে না, সুন্দর ফুটে উঠবে। আবার চাইলে আপনারা কিছুটা ফাঁকা করেও লেসটা দিতে পারেন। তো যাই হোক আমি একসাথে মিলিয়েই দিয়ে দিচ্ছি।
এটা আরেক সুন্দর, আর ফাঁকা করে দিলে সেটা আবার আরেক ধরনের সুন্দর, তবে ফাঁকা ফাঁকা দেখতে ভালো লাগবে না, এই জন্য আমি মিলিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটি এরকম ধরনের লেস দিচ্ছি, আপনারা চাইলে এখানে আরও একটি লেস দিতে পারেন বা আরও দুইটি লেস দিতে পারেন। যত লেস দিবেন দেখতে সুন্দর লাগবে। তো এখন আমি লেসটি সেলাই করার পর উপরের পাশে সেলাই দিয়ে নিচ্ছি। উপরের পাশে লেসটা যখন সেলাই দিবেন তখন কি হবে, আমাদের উপরের দিকটা তো চাপা হয়, তো এই জন্য মাঝে মাঝে এই লেসের এখানে হালকা করে একটু কুচির মতো দিয়ে দিবেন। দেখুন আমি দিয়ে সেখানে আবার সেলাই দিয়ে দিলাম। হালকা করে একটু গোছ ফালিয়ে দিতে হবে উপরের অংশটাতে। আমি সেইভাবে এরকম সেলাইটি দিয়ে নিয়েছি, দুই চারটা হালকা করে ভাঁজ দিয়ে নিয়েছি, এতে করে এটার সোজা হয়ে থাকবে না বা রাউন্ডটা সুন্দর আসবে এই জন্য। তো দেখুন হয়ে গেল লেস লাগানো। এখন আমি আপনাদের দেখাবো নিচে রেখে দিয়ে কীরকমটা হয়েছে। দেখুন কতটা ঘের হয়েছে আর লেসটা লাগানোর কারণে কতটা সুন্দর হয়েছে। আপা যে আমাকে দিয়েছিল চিকুন লেসটা, সেটা দিলে তো দেখাই যাইতো না। তো এখন হচ্ছে আমি দেখুন এই লেসটি লাগিয়ে নেওয়ার পর কোমরটা যে মানে কোমরের ভেলটা যে বানাবো সেটার মাপটা এভাবে বের করে নিতে হবে। তো দেখুন আমি এখানে নিলাম, তারপর হচ্ছে এখন আবারও এখানে নিয়ে নিচ্ছি। দেখুন নেওয়ার পর বাড়তিটুকু কেটে নিলাম, এই হবে বেল্ট। তো এইরকম ডাবল কিন্তু বেল্টটা হবে, 3 ইঞ্চি থাকতে হবে। তো আমি এইভাবেই রাখলাম। এখন আমি এখানে আপনাদের দেখানোর কারণ হচ্ছে আপনারা অনেকেই আছে লেস দিবেন না এখানে, তো আমি যেহেতু লেস দিব তার আগে লেস ছাড়া কিভাবে আপনারা এই বেল্টের কাপড়টি কেটে নেবেন সেটাই বুঝালাম। দেখুন বেল্টের কাপড়টি কাটার পর এখানে ওই যে এর মুখের সাথে মাপটা নিয়ে নেবেন, নিয়ে তারপর হচ্ছে ডাবল করে এভাবে নিয়ে নিতে হবে। আর চওড়াটা আমি 6 ইঞ্চি নিয়েছি, মানে এরকম ডাবল বাজের পর 3 ইঞ্চি। আর এই যে বেল্টটা এইভাবেই লাগবে। তো আশা করছি আপনারা বেল্টের কাপড়টি বুঝতে পারছেন। এখন আমি এইভাবে লেস দেওয়ার কারণে যে ডাবল নিয়েছি সেটাকে সিঙ্গেল করে নিব, কারণ আমি এখানে লেস দিব। তো এই জন্য আবারও বেল্টটা আমি খুলে নিলাম, খুলে নিয়ে সমান মাঝখানে কেটে দিব। কেটে দিয়ে লেসের সাথে আমি হচ্ছে সেলাই করে আটকিয়ে নিব। দেখতে থাকুন এই যে এখন এই বেল্টের কাপড়টির সাথে লেসটি আমি সেলাই দিয়ে এভাবে করে সেলাই দিয়ে নিব। দেখুন এরকমটা হবে সেলাই দেওয়ার পর। তো দেখতে থাকুন আমি কিভাবে এই সেলাইটি দিচ্ছি। এই তো মেশিনে বসলাম, তারপর হচ্ছে সেলাইটি এখন দিয়ে দিচ্ছি। যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার সঙ্গে পুরো ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে হচ্ছে আমি বেল্টটি সেলাই করে নিলাম, তারপর বেল্টের এইখানে আমি একটি চাপ সেলাই এইভাবে দিয়ে দিব। এভাবে চাপ সেলাইটি দিয়ে দিতে হবে, ঠিক আছে?
তো বেল্টটি সম্পূর্ণভাবে আমি রেডি করে ফেললাম। এখন আমি এইভাবে জয়েন করে নিব। দেখুন এই যে বাড়তি কাপড়টা আছে সেই কাপড়টার উপর দিয়ে আমি চিহ্ন করে নিচ্ছি। এভাবে চিহ্ন করে নিয়ে সোজা কোমরের এইখানে মানে লেহেঙ্গার যে কোমরটা সেইখানে এই লেসটি মানে এই বেল্টটি লাগিয়ে নিতে হবে। বেল্টটি এইভাবে জয়েন করতে হবে, ঠিক আছে? তো দেখুন এই তো এখন আমি এই বেল্টের এইখানটাতেও কিন্তু যে ফাড়াটা হবে সেইটা আমি বেল্টটা এভাবে জয়েন করার পর ফাড়ার সেলাইটা দিয়ে দিলাম। এখন এইখানে হবে ডুরি বা রাবার চাইলে আপনারা দিতে পারেন এইভাবে। তো আমি এখানে ডুরি দিব, এই জন্য এভাবেই সেলাইটা করলাম। যেভাবে আমরা পেটিকোটের যে ইটা রাখি আর কি, বেল্টটা বসাই, সেমভাবে এটা বসিয়েছি। আর লেহেঙ্গার বেল্ট অন্যভাবেও লাগানো যায়, যেভাবে সহজ আমি আপনাদের সেভাবে দেখালাম। তো দেখুন এই যে উল্টা পাশটা এটা, আর এটা হচ্ছে ভাঁজ পাশটা, ঠিক আছে? যারা না বুঝছেন, যেই জায়গা দিয়ে আপনারা বোঝেন না সেই জায়গায় রিপিট করে দেখবেন, তাহলে বুঝে যাবেন। একবারের জায়গায় তিনবার রিপিট করবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। দেখুন এই যে এখন আমি সাইডটা সেলাই করলেই কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? একদমই সুন্দর করে কিন্তু আমি লেহেঙ্গাটি সেলাই করে আপনাদের দেখালাম। আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি কোথাও না বোঝেন রিপিট করে দেখবেন। আবারও বলছি, আমি আপনাদের ভাঁজ করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। লেহেঙ্গাটি লেস দিয়ে সেলানোর কারণে সাধারণ একটি কাপড়ও কিন্তু এই cutting এবং সেলাইয়ের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারবেন। দেখুন ফলসের কাপড় এবং লেসটা দেওয়ার কারণে কতটা গর্জেস হয়েছে। আরও গর্জেস করতে চাইলে তাহলে আরও লেস এখানে যোগ করতে হবে, ঠিক আছে? দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদের মূল্যবান মন্তব্য এখনই জানিয়ে দেন কমেন্টের মাধ্যমে। দেখুন আমি ফতুয়াটি আপনাদের cutting করে এবং সেলাই করে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, তবে এই ভিডিওটা বড় হয়ে গেছে, এই জন্য আমি পরবর্তী ভিডিওতে সেটা দেখিয়ে দিব কিভাবে এই ফতুয়াটি তৈরি করবেন।